চিকেন পিজ্জা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না হয়তো। ছোট বড় সবার ভীষণ পছন্দের। চিজে ভরপুর এই চিকেন পিৎজার রেসিপিটা খুবই সহজভাবে আপনাদের মাঝে এ টু জেড ডিটেলসভাবে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Baking with Jannat. এই পিৎজার রেসিপিটা দেখে যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে দেখবেন বাচ্চারা তো লুটেপুটে খাবে এবং বড়রাও অনেক পছন্দ করবে। তাই দেরি না করে আমার এই রেসিপিটা দেখে চটজলদি তৈরি করে ফেলুন। আমার প্রতিটা ভিডিওতে টিপস অ্যান্ড ট্রিক্স সহ আপনাদের মাঝে শেয়ার করি। প্লিজ আমার ছোট্ট চ্যানেল এবং আমার পেজের সাথেই থাকবেন। চলুন তাহলে রেসিপিতে যাওয়া যাক। প্রথমে পিৎজার ডোটা তৈরি করে নিব। ময়দা নিব দুই কাপ। প্রথমে এক কাপ ময়দা নিয়ে আবারও আরেক কাপ ময়দা নিয়েছি। অবশ্যই ভালো ব্র্যান্ডের ময়দাটা নিতে হবে। ইস্ট দিচ্ছি এক চা চামচ। অবশ্যই ইস্টটা ভালো ব্র্যান্ডের হতে হবে। চিনি দিচ্ছি তিন টেবিল চামচ। ইস্ট যদি পরিমাণের থেকে বেশি ব্যবহার করেন তাহলে কিন্তু ইস্টের অনেক বাজে একটা স্মেল চলে আসবে। তাই আবারও বলছি, এক কাপ ময়দার জন্য হাফ চা চামচ ইস্ট ব্যবহার করবেন। গুঁড়া দুধ দিচ্ছি দুই টেবিল চামচ। পিৎজার ডোর মধ্যে গুঁড়া দুধটা ব্যবহার করেছি, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। লবণ দিয়েছি হাফ চা চামচ। লবণটা দেওয়ার সময় কেন জানি ভিডিওর ফুটেজটা স্কিপ হয়ে যায়। একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। ভালোভাবে সবকিছু মিক্স হয়ে যাওয়ার পর একটা সাইডে রেখে দিব। রুম টেম্পারেচারে থাকা একটি ডিম দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে ডিমটা ব্যবহার করবেন। হ্যান্ড উইক্সের সাহায্যে সবকিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পিৎজার ডোয়ের জন্য এখানে এক কাপ থেকে এক টেবিল চামচ পানি কম নিয়েছি। পানিটা দেওয়ার সময় আমি কিন্তু একসাথে পানিগুলো দিয়ে দিচ্ছি না, অল্প অল্প করে পানি দিচ্ছি আর মিক্স করে নিচ্ছি। পিৎজার জন্য সফট একটি ডো তৈরি করতে হবে। স্ক্রিনে হয়তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বুঝে বুঝে পানিটা অ্যাড করে নিচ্ছি। প্রথম প্রথম ডোটা কিন্তু হাতে লেগে আসবে, এতে করে ভয় পাওয়ার কোনোই কারণ নেই, কারণ পিৎজার ডো বলেন যে কোনো ব্রেড আইটেমের ডোগুলো কিন্তু হাতে প্রথমে এরকম লেগে আসে। ধাপে ধাপে কিন্তু আমি সবগুলো পানি ডোয়ের মধ্যে দিয়ে দিয়েছি। টপিং বোর্ডের উপরে ড্রগুলো নিয়ে খুব ভালো করে মতে নিব। যে কোনো ব্রেড আইটেমের ড্রগুলো কিন্তু খুব বেশি প্রথমে হাতের মধ্যে লেগে আসে। ড্রগুলো যত ভালো করে মথতে থাকবেন দেখবেন একসময় হাত থেকে কিন্তু আপনার ড্রগুলো ছেড়ে আসবে। আমি টপিং বোর্ডের উপরে রেখে ড্রগুলো মতে নিচ্ছি। আপনাদের সুবিধা মতো আপনারা যে কোনো জায়গায় ড্রগুলো রেখে মতে নেবেন। ড্রগুলো যখন ময়ান করতে করতে কিছুটা স্টিকি হয়ে আসবে, ওই পর্যায়ে ড্রয়ের সাথে দুই টেবিল চামচ বাটার অ্যাড করে নিব। ড্রয়ের সাথে বাটারগুলো দুই থেকে তিনবারে অ্যাড করে নিব। আমি পিৎজার ডোয়ের সাথে বাটারটা অ্যাড করে নিচ্ছি, আপনারা চাইলে সমপরিমাণ তেলও ব্যবহার করতে পারেন। ডয়ের সাথে আস্তে আস্তে বাটারটা মিক্স করছি আর ডটা ময়ান করে নিচ্ছি। এতে করে আস্তে আস্তে কিন্তু আমার ডটা স্টিকি হয়ে যাবে। আপনি যত পারফেক্টভাবে ডটা মতে নিতে পারবেন আপনার পিৎজাটাও কিন্তু ততটাই পারফেক্ট হবে।
ডটা ময়ান করতে করতে এই তো দেখতেই পাচ্ছেন আমার হাত থেকে ডটা ছেড়ে আসছে। ক্যামেরার খুব কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি ডটা কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা মসৃণ দেখাচ্ছে। মিক্সিং বলে ডটা নিয়ে রেস্টে রেখে দিব চল্লিশ মিনিটের জন্য। এক চা চামচ তেল নিয়ে ডয়ের উপরে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এতে করে ডটা যখন রেস্টে রাখবো ডয়ের উপরের অংশটা ড্রাই হয়ে যাবে না। র্যাপিং পেপার দিয়ে মিক্সিং বলের উপরটা র্যাপ করে নিচ্ছি। র্যাপিং পেপারটা যদি হাতের কাছে না থাকে তাহলে ডাকনা দিয়েও এভাবে ডেকে রেখে দিতে পারেন। গরম যে কোনো জায়গায় এই ডটা এভাবেই রেখে দিতে পারেন। আর আমি রান্নাঘরের একটা সাইডে রেখে দিব। চুলার মধ্যে একটি প্যান বসিয়ে নিয়েছি পিৎজার জন্য চিকেনটা তৈরি করে নিতে। প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ তেল। তেলটা কিছুটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা এক কাপ পেঁয়াজ। তেলের মধ্যে পেঁয়াজটা দেওয়ার পর কিছুটা সময় নিয়ে ভেজে নিব পেঁয়াজটা লালচে হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজটা কিন্তু একদম ব্রাউন কালার করা যাবে না, কিছুটা লালচে হয়ে আসার পরেই কিন্তু আমি এখানে চিকেনটা দিয়ে দিব। চিকেন নিয়েছি এক কাপ। চিকেনগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। চিকেনগুলো তেলের মধ্যে দেওয়ার পর অল্প কিছুক্ষণের জন্য তেলের মধ্যে চিকেনগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই সময় চুলার জালটা মিডিয়ামে রেখে চিকেনগুলো ভেজে নিচ্ছি। তেলের মধ্যে কিছুক্ষণ চিকেনগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, রসুন বাটা দিচ্ছি এক চা চামচ, টমেটো সস দিচ্ছি এক চা চামচ, সয়াসস দিচ্ছি এক চা চামচ, লবণ দিচ্ছি পরিমাণ মতো। আদা বাটা, রসুন বাটা এবং টমেটো সস ও সয়াসস দেওয়ার পর খুব ভালো করে ভেজে নিচ্ছি, কারণ সব কিছুর কাঁচা স্মেলটা চলে যাওয়ার জন্য। আমি এখানে পিৎজার জন্য এক কাপ চিকেন নিয়েছি, আপনারা চাইলে চিকেনটা কম বেশি নিতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, জিরার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে আবারও চিকেনের সাথে সব ধরনের মশলাগুলো মিক্স করে নিচ্ছি। সব ধরনের মশলা এবং চিকেনগুলো খুব ভালো করে আবারও ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। চিকেনটা অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পর গুঁড়ো দুধ দিচ্ছি তিন টেবিল চামচ, মিক্স হার্বস দিয়েছি হাফ চা চামচ, অরিগ্যানো দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি অল্প কিছুক্ষণের জন্য। অল্প কিছুটা সময় নিয়ে খুব ভালো করে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মিক্স হার্বস এবং অরিগানোটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে চিকেনের মধ্যে। আর এই তো পিৎজার জন্য যে চিকেনটা অলরেডি আমার তৈরি করা হয়ে গেছে। চল্লিশ মিনিট পর ডটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। বাটির উপর থেকে রেপিং পেপারটা সরিয়ে ডর ভিতর থেকে বাতাসটা বের করে নিচ্ছি। ডটা বাটি থেকে নিয়ে টপিং বোর্ডের উপর রেখে একটি স্ক্রেপারের সাহায্যে ডগুলো ভাগ করে নিব। আপনারা সেম রেসিপিতে এই ড দিয়ে দুই থেকে তিনটা পিৎজা তৈরি করে নিতে পারবেন। বারো ইঞ্চি সাইজের একটি পিৎজার ট্রে নিয়েছি। পিৎজার ট্রের মধ্যে আগে থেকে বাটার ব্রাশ করে রেখেছিলাম। পিৎজার ট্রের মধ্যে ডগুলো নিয়ে হাতের সাহায্যে রুটির মতো করে বড় করে নিচ্ছি। এই কাজটা কিভাবে করছি খুব ভালো করে স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আপনারা চাইলে বেলুনের সাহায্যে বড় করে একটা রুটিও বেলে নিতে পারেন।
এই পিৎজার ডো দিয়ে আমি দুইটা পিৎজা করেছি। যেহেতু আমি পিৎজার রুটিটা বাড়ি রেখেছি, তাই আমার এই পিৎজার ডো দিয়ে দুইটা পিৎজা হয়েছে। আপনারা যদি পিৎজার রুটিটা আরও পাতলা করতে চান সেক্ষেত্রে এই রেসিপিতে তিনটা পিৎজা হবে। আমি পিৎজার ট্রের মধ্যে রেখেই হাতের সাহায্যে রুটির মতো করে বড় করে নিয়েছি। হাতের সাহায্যে রুটিটা চেপে চেপে সাইডটা মোটা করে নিচ্ছি। এভাবে দিচ্ছি কারণ পিৎজাটা যখন বেক হবে তখন খুব সুন্দর একটা পিৎজার শেপে চলে আসবে। কাঁটা চামচের সাহায্যে রুটিটা খুব ভালো করে ছিদ্র করে নিচ্ছি। ওভেনে দেওয়ার পর এই রুটিটা ফুলে উঠবে না, তাই ছিদ্র করা। তিন টেবিল চামচ পিৎজার সস এবং দুই টেবিল চামচ মেয়োনিজ দিয়ে একসাথেই আমি মিক্স করে নিয়েছি। pizza sauce এবং মেয়োনিজটা এভাবে একসাথে মিক্স করে নিলে খুব ভালো একটা টেস্ট আসে। খুব ভালো করে পিৎজা রুটির মধ্যে সসগুলো লাগিয়ে নিয়েছি। মেয়োনিজটা কিভাবে তৈরি করতে হয় ভেরি সুন ভিডিও আকারে আপনাদের মাঝে আপলোড করে দিব। সস দেওয়ার পর এই তো মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। আর এই মোজারেলা চিজগুলো আপনারা যে কোনো বেকিং আইটেমের দোকানে পেয়ে যাবেন। পিৎজার মধ্যে অবশ্যই চিজটা দিতে হবে, এতে করে টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। চিজগুলো দেওয়ার পর এই তো চিকেনগুলো পিৎজার মধ্যে দিয়ে দিচ্ছি। পিৎজার মধ্যে চিকেনটা আপনারা কম বেশি দিয়ে দিবেন আপনাদের পছন্দ মতো। চিকেনটা দেওয়ার পর এই তো দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি ডেকোরেশনের জন্য লম্বা করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। পিন করে রাখা এই তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই তো আবারও দিয়ে দিচ্ছি চিজ। পিৎজার মধ্যে চিজের পরিমাণটা আমি বরাবরের মতো কিছুটা বেশি দিয়ে থাকি। সর্বশেষে এই তো দিয়ে দিচ্ছি মিক্স হার্বস। পিৎজার পারফেক্ট টেস্ট পেতে হলে অবশ্যই কিন্তু এগুলো দিতে হবে। মিক্স হার্বসটা দেওয়ার পর এই তো অরিগ্যানোটা দিয়ে দিয়েছি। সর্বশেষে পিৎজার সাইডে এই তো ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। পিৎজার সাইডে কুসুমটা ব্রাশ করে নিচ্ছি এজন্যই পিৎজাটা যখন ওভেন থেকে বের করে নিব খুব সুন্দর একটা কালার চলে আসবে পিৎজার সাইডে। পিৎজাটা আমি ওভেনে বেক করে নিচ্ছি। আপনারা চাইলে সেম প্রসেসে চুলায়ও পিৎজাটা বেক করে নিতে পারেন। আপনাদের ওভেনের টেম্পারেচার বুঝে আপনারা টাইমটা সিলেক্ট করে নেবেন। আমার এই পিৎজাটা ওভেনে বেক হতে সময় লেগেছে ত্রিশ মিনিটের মতো। আপনাদের ওভেনের টেম্পারেচার বুঝে সময়টা কম বেশি লাগতে পারে। আর এই তো দেখতেই পাচ্ছেন ওভেন থেকে ত্রিশ মিনিট পর পিৎজাটা বের করে নিয়েছি। মাশাআল্লাহ, আমার পিৎজার কালারটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা পারফেক্ট ভাবে কালারটা চলে এসেছে। pizza sauce এবং মেয়োনিজ দিয়ে খুবই সিম্পল ভাবে পিৎজাটা ডেকোরেশন করে নিয়েছি। আমার এই রেসিপি ফলো করে যদি বাসায় চিকেন পিৎজাটা তৈরি করেন দেখবেন বাচ্চারা তো চেটেপুটে খেয়ে নেবে। ওভেন থেকে পিৎজাটা বের করার পর পিৎজা কাটার দিয়ে একটা স্লাইস কেটে পিৎজাটা এই তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিৎজাটা দেখতে যতটা সুন্দর হয়েছে তার চাইতে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। পিৎজাটা কতটা সফট ছিল হয়তো আপনারা স্ক্রিনে দেখেই বুঝে গিয়েছেন। পিৎজার নিচে এই তো কালারটা একদম পারফেক্ট এসেছে। আমার এই ভিডিও জুড়ে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ আমার ছোট্ট ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তার পাশাপাশি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি সাপোর্ট দিবেন। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।